সুধাংশুবাবুর শরীরটা হঠাৎ সন্ধে থেকেই কেমন কেমন করছে। নিজেকে ভীষণ অসহায় মনে হচ্ছে। বিকেলবেলা হাঁটতেও আজ মজা পাচ্ছিলেন না। আশুতোষের নাতনির জন্মদিনের ছবিগুলো দেখছিলেন। দেখতে দেখতে হঠাৎই মাথাটা কেমন যেন ভারী হয়ে এসেছিল। তাই সন্ধ্যের অনেক আগেই অবধি লেকের পাড়ে আড্ডাটাও আজ ঠিকমতো হয়নি। স্ত্রীর শরীর খারাপের দোহাই দিয়ে চলে এসেছিলেন। কোনো মতে হাত পা ধুয়ে চোখে মুখে জল দিয়ে সোফায় বসে গা এলিয়ে দিলেন সুধাংশুবাবু। ভ্যাবসা গরম, অস্বস্তিকর পরিস্থিতি।
আহ, নীরু, চা।
আজকে ঘামটাও বড্ড বেশি হচ্ছে। ফ্যানের তলায় বসেও বারংবার বিনবিন করে ঘেমে উঠছেন। রুনার কথা বারবার মনে হচ্ছে এখন। মেয়েটা কতদিন আসেনি। ফোনও করেছিল সেই গত বুধবারে। তার সংসারও বড় হয়েছে, এখন আর আগের মতো আসতে পারে না, ফোনও কম করে। দু কাপ চা নিয়ে নিরুপমা দেবী এসে বসলেন স্বামীর কাছে। টেবিলে ঢাকা দেওয়া গ্লাস থেকে একটু জল খেয়ে সুধাংশুবাবু চায়ে চুমুক দিলেন। আজ রাতে লুচি বানাবেন ভেবেছিলেন নিরুপমা। বিকেলে ব্যালকনিতে বসে ময়দাও মেখে রেখে দিয়েছেন। লুচি আর হলুদ ছাড়া আলুর বাটি চচ্চড়ি সুধাংশুবাবুর ভীষণ প্রিয়। যদিও বেশি আলু খাওয়া তার ডাক্তারের বারণ, কিন্তু এ ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা তিনি মানতে চান না। নিরুপমা দেবীও স্বামীকে এটুকু প্রশ্রয় দিয়েই থাকেন। আজ সুধাংশুবাবুই বললেন,
লুচি থাক, আজ বরং একটু গরম ভাত করো। আলু সেদ্ধ, একটু ঘি, ওতে হয়ে যাবে, বুঝলে নীরু?
তাহলে তাই হোক। এই ভেবে ময়দা মাখাটা ফ্রিজে ঢুকিয়ে রাখলেন নিরুপমা। কি আর করেন, টিভির নিউজ চ্যানেলটা খুলে বসলেন সুধাংশুবাবু। অস্বস্তিটা এখনও কাটেনি, দম আটকানো ভাবটা কিছুতেই যাচ্ছে না। শরীরটা খারাপ নাকি মনের অবসাদ, বুঝতে চেষ্টা করেন সুধাংশুবাবু।
কি হলো, খাওয়া দাওয়ার ইচ্ছে নেই নাকি? খেতে এসো।
রাত এখন প্রায় সাড়ে দশটা। নির্জন ছোট ফ্ল্যাটে বৃদ্ধ কপোত কপতি। বাইরের রাস্তায় আলোর বন্যা, গাড়ির কলরোল, কোনো কিছুই এই চার দেওয়ালের ভেতরকার নির্জনতাকে ভাঙতে পারে না। খাওয়ার টেবিলের দিকে যেতে যেতে স্ত্রীকে বললেন,
রুনা কতদিন আসেনি বলো তো?
তা প্রায় বছর দেড়েক তো হবে। দীপনের কাজের খুব চাপ, ছেলেটা ক্লাস টেনে উঠবে, তার ফুরসত কোথায়?
তা ঠিক, তবে আজ বারবার মেয়েটার কথা মনে পড়ছে। কতদিন আসে না। আহ নীরু, একটু উঠবে?
ঠেলা পেয়ে জেগে উঠলেন নিরুপমা। ঘুম থেকে হঠাৎ ধড়ফড়িয়ে উঠে পড়েছেন সুধাংশুবাবু। উঠে বসেছেন, ঝরঝর করে ঘামছেন। চটপট উঠে তোয়ালে দিয়ে স্বামীর গায়ের ঘাম মুছিয়ে দিলেন নিরুপমা। টেবিল ফ্যানটা সুধাংশুবাবুর দিকে ঘুরিয়ে সুইচ অন করলেন।
নিশ্চয়ই গ্যাস ফর্ম করেছে। বিকেলে উল্টোপাল্টা খেয়েছো বুঝি?
দু চামচ জেলুসিল খাইয়ে দিলেন।
প্রেশারটা বোধহয় গন্ডগোল করছে। আশির পথে চলেছি, এই বয়সে এখন কি আর গ্যারেন্টি আছে গো? টাগ অফ ওয়ার, এদিক ওদিক কখন দড়ি ছিঁড়ে যায়।
খুব শরীর খারাপ লাগছে? কি অসুবিধে হচ্ছে বলো, বলো আমাকে বলো।
সেরকম কিছু না, একটু বসে থাকি, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
দেখো, কিছু লুকিও না কিন্তু আমার কাছে।
না, বয়সে লোকানোর আর কি আছে? সাধারণ nursing home, health care, ambulance, doctor Sarkhel, রুনার বন্ধু রনিত, মহাবীর সৎকার সমিতি, সবই তো তুমি জানো। কোনটা যে লাগবে কিছুই বলা যায় না। মেয়ে জামাই তো মধ্যপ্রদেশ থেকে ছুটে আসতে পারবে না। কিছু ঘটলে তারা আসার আগেই তোমার অনেক কাজ আছে।
নিজেকে একটু সহজ করার চেষ্টা করলেন সুধাংশুবাবু। যদিও এই ধরনের পুরুষোচিত অলক্ষণের রসিকতাকে ক্রুদ্ধ স্বরে অবজ্ঞা করলেন নিরুপমা। খানিক বাদে একটু স্বস্তি মিলতে ধীরে ধীরে শুয়ে পড়লেন সুধাংশু।
নিরুপমা তার চুয়াত্তর বছরের পূর্ণ শীর্ণ হাত দিয়ে মুছে দিচ্ছেন স্বামীর কপালের ঘাম, পরম স্নেহে হাত বুলিয়ে দিচ্ছেন বুকে। কখন যে ঘুমিয়ে পড়েছেন সুধাংশুবাবু খেয়ালই ছিল না। হঠাৎ পাশ ফিরতে গিয়ে হাতে টান পড়ায় ঘুম ভেঙে গেল। নিরুপমা তার হাতের উপরই শুয়ে আছেন, মুখটা হাঁ করা, কেমন যেন শক্ত, নিষ্প্রাণ। হঠাৎই বুকের ভেতরটা শূন্য হয়ে গেল সুধাংশুবাবুর। কি হলো? এ কি ঘুম? এই ঘুম ভাঙবে তো?
নীরু, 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 নীরু,
কোনো কথা নেই। আকুলভাবে ঠেলা দিয়ে ডেকে উঠলেন তিনি এবার।
নীরু, নীরু, ও নীরু।
এতক্ষণে সাড়া দিয়ে ধড়মড় করে উঠে বসলেন নিরুপমা।
তোমার কি আবার শরীর খারাপ করছে?
না না না, কিছু না, একদম ঠিক আছি। লাইটটা না নিভিয়ে ঘুমিয়ে পড়েছ তাই বলছিলাম।
এই জন্য আমার ঘুমটা ভাঙালে? আমি ভাবলাম।
এই বলে পাশ ফিরে শুলেন নিরুপমা। নিশ্চিন্ত হলেন সুধাংশুবাবু। আছে, আছে, এখনও আছে। এই আশ্বাস তাকে এনে দিল এক অদ্ভুত প্রশান্তি, প্রাণের আরাম। বিছানা ছেড়ে উঠে একটু জল খেলেন, তারপর আলো নিভিয়ে ফিরে এলেন। পাশে শুয়ে ডান বাহু রাখলেন নিরুপমার বুকের ওপর। এইভাবে শেষ কটা দিন ধরে থাকা দুজন দুজনকে, তারপর খেয়ে কখন ফাঁকি দিয়ে চলে যাবে কে জানে। লেখক সৈকত পত্রনবিশের কলমে ভালোবাসা আজও অমলিন। মূল কাহিনী বার্ধক্যের বারাণসী।
নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পকল্পদ্রুম চ্যানেলের anugolpo ও কবিতাগুলি আপনাদের কেমন লাগছে তা অবশ্যই লাইক ও কমেন্ট করে জানান আমাদের। বিগত এক বছরে আমাদের চ্যানেলের অন্যান্য উপস্থাপনাগুলি শুনে দেখবার অনুরোধও রইল আপনাদের কাছে। ভিন্ন ভিন্ন স্বাদের শ্রুতিনাট্য ও কাহিনীগুলি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন জানাতে পারেন। এছাড়া আপনি যদি আমাদের কোনো লেখা পাঠাতে চান কিংবা চ্যানেলে কণ্ঠশিল্পী হিসেবে যোগদান করতে চান, তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া ইমেল আইডিতে যোগাযোগ করতে পারেন।
আপনাদের জীবনের কাহিনীও প্রেম এবং ভালোবাসায় পরিপূর্ণ হয়ে উঠুক, এই কামনা করি। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন।